ভাই, আপনাদের যে এই গাড়ি কত বছর ধরে ব্যবহার করছেন আপনি?
আমি 18-20 বছর, হ্যাঁ 20 বছর।
চালান? 18-20 বছর চালান। আচ্ছা আচ্ছা, আপনাদের মানে কেমন এই চাষ করতে ভালো লাগে?
এখন ভালো লাগে না কোনো, শিখেছি ছোটবেলার থেকে, এগুলো তো শিখেছি, এগুলোই তো করি আর কি।
আচ্ছা
এখন ভালো লাগলেও করতে হয়, না লাগলেও করতে হয়।
আচ্ছা, বিষয় হচ্ছে যে আপনাদের এই যে গাড়ি, আপনারা তো আগে মানে আগে কেমন চালাতেন আর এখন কেমন চালাচ্ছেন?
আগে কেমন চালাচ্ছে বলতে আগে গাড়ির সংখ্যা ছিল কম, এখন তো গাড়ির সংখ্যা প্রচুর। এখন তো গাড়ির সংখ্যা প্রচুর, এখন মনে করেন যে আপনার গাড়ি ঘোড়া অনেক বেশি, ব্যবসা বাণিজ্য করা খুবই কষ্টকর ব্যাপার।
আচ্ছা আচ্ছা, আপনার এই গাড়ির কি কোনো লাইসেন্স বা সরকারি কোনো অনুমোদন আছে কিনা, মানে কোনো সমস্যা হয় না আপনাদের চালাতে?
না, এটা তো আসলে কৃষি, হ্যাঁ, না, হ্যাঁ, এটা তো আসলে কৃষিক্ষেত্রের গাড়ি, এটা তো আসলে আমার রোডে চলার গাড়ি না। এটা আমরা চাষবাস করি, সেই ক্ষেত্রের জন্য মাঠে ঘাটে বেশি থাকি, কিন্তু সময় ক্ষেত্রে আমাদের তো রোডে ওঠা লাগে। যেমন আমরা এখান থেকে ধরেন 500 কিলো দূরে, 400 কিলো দূরে যাবো, সেক্ষেত্রে তো রোডে উঠাই লাগবে। সেই সময়টা আমাদের রোডে একটু হয়রানির শিকার হতে হয়।
কেমন হয়রানি বলতে?
কেমন বলতে মনে করেন যে আপনাদের গাড়ির আপনার লাইসেন্স কি দেখি, লাইসেন্স আসলে তো আমাদের এটা মাঠের গাড়ি, কৃষিক্ষেত্রের গাড়ি।
মানে এটা প্রশাসন বলে।
হ্যাঁ, প্রশাসন, ট্রাফিক সার্জেন, হাইওয়ে পুলিশ, যে আপনাদের গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আমাদের তো এটা কৃষিক্ষেত্রের গাড়ি, তো আমরা মাঠের গাড়ি, কিন্তু আমাদের যখন এক জায়গায় যে এক মাস কাজ করব, সেই ক্ষেত্রে তো আমাদের যাওয়া লাগে সেই জায়গাটায়। যখন আমরা রোডে ঘাটে উঠি তখন মনে করেন এই সময়টাই মনে করেন যে আমাদের হয়রানির শিকার হতে হয়। রোড পারমিট, ইন্স্যুরেন্স, লাইসেন্স বিভিন্ন খাতে প্রশ্ন করে, কিন্তু আসলে আমাদের গাড়ি তো সেটা নাই।
মানে আচ্ছা, এখন যদি আপনাদের মানে কি হলে ভালো হয় যে গাড়ির জন্য মানে চালানোর জন্য আপনাদের চালানো উপযোগীর জন্য কি হওয়া প্রয়োজন?
চালানোর উপযোগের জন্য বলতে আমাদের যে রোডে ঘাটে আমাদের কৃষিক্ষেত্রের গাড়ি, আমরা মনে করেন রংপুর, রাজশাহী, দিনাজপুর বিভিন্ন জায়গায় যাই, সেই ক্ষেত্রে আপনার মনে করেন যদি আমাদের পুলিশে ধরে মানে পুলিশ সার্জেন্টের কাগজপত্র যেটা করেন, এটা একটা প্রতিক্রিয়া হলে আমাদের জন্য সুবিধা হয়।
সুবিধা হয়।
হ্যাঁ, সে যে যেটা করলে ভালো হয়, এটা তো এত ভালো আমি জানি না বা বুঝি না, কিন্তু আমাদের এই যে বছরে আপনার রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভিন্ন জায়গায় 8-10 জেলায় যাওয়া লাগে, সেই ক্ষেত্রে আমাদের মানে হয়রানির শিকার হতে হয়, যেটা এটা তো না হয়।
আচ্ছা
এই
আচ্ছা, এখন আপনাদের এই গাড়ি চালায় কি মানে আপনার কি প্রফিট মনে করেন যে মানে আপনার সচ্ছলতা কি আসছে গাড়ি চালায়?
এখন এখন আসলে কি, এখন ব্যবসা আমরা শিখেছি বা করি, আগে পরে করে আসছি, এটাই মোটামুটি, কিন্তু সবার জন্যে না।
আচ্ছা, এক বিঘা জমি চষতে কত সময় লাগতে পারে?
আমরা তো ওইভাবে বিভিন্ন ধরনের বিঘা আছে, ওইভাবে তো আমরা হিসেব কিতাব করি নে, মোটামুটি হয় যা 8-10 মিনিট, 8-10 মিনিট।
কত সময় লাগে? 8-10 মিনিট লাগে। আচ্ছা, মানে বিঘা প্রতি কত নেন চাষ করতে?
এটাও তো আপনার হচ্ছে 33, 42, 52, কানি বিভিন্ন জায়গায় সেকশন আছে, এবারে 400-500 টাকা বিঘে।
তারপরে তা সেক্ষেত্রে বলা যায় আপনারা মানে আগের থেকে এখন একটু বেটার আছেন মনে হয় নাকি?
হুম। না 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 না, আগে না, আগের থেকে এখন আপনার মনে করেন যে খারাপ অবস্থা ব্যবসা বাণিজ্যর, গাড়ির পরিমাণ প্রচুর, এই আর কি মোটামুটি মিলায় এখন ব্যবসা বাণিজ্য কম, তেলের দাম বাড়তি, সেই ক্ষেত্রে মনে করেন আমাদের ব্যবসা করে ডেভেলপ হয় খুব কষ্টকর ব্যাপার।
বেটার, খারাপ অবস্থা।
প্রতি মাল জিনিসের দাম বেশি। এই।